আজকে তোমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে যাবো যেখানে সবাই নিজের বর নয়, লোকের বরের সাথে প্রেম করতে আসে।
Hello everyone, welcome to our new video. আমিও আজকে আমার বরের সাথে গিয়েছিলাম ডেটিংয়ে। টোটাল ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আর এই দেখো, এটা ট্যাটু আমার বরের, আমি বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে ডেফিনেটলি জানিও। আর ভিডিওটা টোটাল দেখতে থাকো এবং অবশ্যই কমেন্ট করবে, আর কে কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করে জানাবে, যাতে পরের ভিডিওতে আমি তোমাদের নাম মেনশন করতে পারি। তো ডেফিনেটলি টোটাল ভিডিওটা দেখো আর অনেক অনেক ভালোবাসা দিও। Love you all. Hello everyone, welcome to our new vlog. আর আজকের এই ড্রেসটা দেখেছো, এটা কিন্তু আমার ড্রেস নয়, এটা আমি আমার বরের ড্রেস পরে এসেছি। আর এটার মধ্যে আমার বরের ছবিও লাগানো আছে। তো ওর যে কোথায় কোনটা ড্রেস থাকে সেটা আমি সত্যি নিজেও জানি না। আজকে আলমারি থেকে এই ড্রেসটা আমি বের করে নিলাম, তাই ভাবলাম যে এটা পরে নিই। তো এটা দেখার পরে আমার বরের কি রিয়াকশন হতে পারে আমি জানি না, আর আমি ওকে বলে পরি না বলেই পরে নিয়েছি। তো চলো, জাস্ট কোনো কারণই নেই। আজকে লাইভের টাইমটাতে আমার বর আমাকে ফোন করে বললো যে চলো একটু বেরোই। তার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে চলো, সিম্পলি একটা যেরকম বাড়িতে ছিলাম সেভাবেই আমি জাস্ট জিন্সটা পরে চলে আসলাম আর এই টপটা চেঞ্জ করে নিয়েছি। কেমন লাগছে তোমরা ডেফিনেটলি আমাকে জানিও, ওকে? জিমে আগে আসো, কারণ ব্যাপারটা হয়েছে কি, আগের দিন জিমে আমি ওর সাথে একটু ঝামেলা করেছিলাম। এবারে ওই জন্য আমি বলেছিলাম আমি জিমে যাবো না, তো ওই জন্য আমাকে ও জিমেই ডাকছে, ঠিক আছে? তো ঠিক আছে, নিজের বর আমাকে একটু পটানোর চেষ্টা করছে। যেদিন তোমাদেরকে বললাম লাইভে থাকাকালীন যে আমাকে বারবার ফোন করছিল ওর জন্য, তো ঠিকই আছে চলো আমি যাই, জিমের মধ্যেই যাই। কারণ কি বলতো, না গেলে আমারই লস, ওরও লস অবশ্যই। আমি হচ্ছে বাড়ির লক্ষ্মী, আমি যদি না যাই তাহলে তো অবশ্যই খারাপ, তাই না? তাই বেশি রাগারাগি করা ঠিক নয়, সবসময় ঝামেলা সলভ করে নিতে হয়। ঝামেলা যদিও সলভ সেদিনই হয়ে গেছে, কিন্তু আমি আজকে বলছিলাম যে যাবো না যাবো না, কিন্তু তাও বর বলেছে যখন চলো চলেই চলেই এসেছি জিমে। আমার বাড়ি থেকে জিম জাস্ট দু চার মিনিটেরই ডিস্টেন্স। তো দেখা যাক যে বরের রিয়াকশনটা ক্যাপচার করতে পারি কিনা, তাহলে তোমাদেরকে দেখাবো। আর যদি অনেক লোকজন থাকে তাহলে না ক্যাপচার করা যায় না, ওই জন্য কেমন একটা লাগে আমার। তো যাই হোক চলো জিমে। ইয়েস, হাই, ইয়েস, যে ক্যামেরা রয়েছে তখনই একটু ইয়ে দিয়ে দিচ্ছে, দিয়ে আমাকে বলছে এ বাবা তুমি আমার সব ড্রেস পরে নিচ্ছ। তো আমি বললাম তাহলে চলো কালকেই আমরা মার্কেটে যাই, দিয়ে আট দশটা নতুন নতুন টপ কিনে নিয়ে আসি, কারণ এখানে তো আমি সব টপ নিয়ে আসিনি, আর অত মানে লাগেজ করা আমার পক্ষে সম্ভব না। বলছে না না ঠিক আছে, তোমাকে খুব সুন্দর লাগছে। এমনিতেও আমাকে শপিংয়ে নিয়ে যাওয়ার কথা আছে, আজকেই আমার মার্কেট যাওয়ার কথা ছিল, কিন্তু मैं इतना ज़्यादा आलस हूँ कि मैं आज नहीं गई। আর এখানে কি লাগিয়ে দিয়েছি আমি, যাই হোক, তো আজকে যাইনি। চলো এরপরে আমরা একটু মিও আমোরেতে যাবো। মিও আমোরেতে যাওয়ার পরেই আমি আজকে একটু যাবো। আর ও আমাকে পটানোর চেষ্টা করছিল এই জন্য, কারণ একটু আগে ও রেস্টুরেন্টে গেছিলো ওর একটা ফ্রেন্ডের সাথে, তো বলছে তোমাকে পরের দিন নিয়ে যাবো। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড যে এরমই করে ছেলেরা, বাড়িতে খাবার রান্না করা আছে, যদিও আমি রান্না করিনি, রান্না করলে তো আমি ওকে একদম মানে ঘাড় ধরে খাওয়া করাতাম, কিন্তু যাই হোক ঠিক আছে, যেহেতু আমি রান্নাটা করিনি তাই ওর মা ওকে যদি ঘাড় ধরে না খাইয়েছে তাহলে ওর মায়ের রান্না করা খাবারটাও আমি একটু হলেও খাইয়ে দেবো।
তো আমার আজকের আউটফিটটা কেমন হয়েছে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার ভিডিওতে নতুন রয়েছে ডেফিনেটলি কিন্তু আমাকে আগে ফলো করে দিও। আমার ভিডিওগুলো শেয়ার করলে কিন্তু ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবে, প্রত্যেকদিন লাইভগুলোও দেখো। আর আমার বরের দেখো অ্যাজ ইউজুয়াল যে জামাগুলো সবসময় পরে থাকে সেগুলোই ও পরে সবসময় বেরায়। আমি জানি না কেন ওর এত জামা শাখা সত্ত্বেও ওইগুলোই কেন পরে। তো আমরা গিয়েছিলাম একটু লং ড্রাইভে বেরিয়েছিলাম, বেশ মজা হচ্ছিলো। আর আমার বরকে দেখো যখনই ভিডিওতে নিই তখনই এরকম কিছু না কিছু একটা করে, কেন করে সেটা ওই জানে। তো স্যাটারডে ছিল, তোমাদেরকে তো লাইভেও দেখিয়েছিলাম। আর আমাদের এই দোকানটা খুব ফেভারেট, এখানে আমরা ব্লুসি খেতে যাই, ঠিক আছে? ব্লুসি না অ্যাকচুয়ালি এইটা কি দেখতেই পাচ্ছ তোমরা, আমাদেরকে একদম ভরে ভরে দেয়, দেখেছো তো? ওই জন্য। আর আমার এটা খেতে সত্যি ভীষণ টেস্টি লাগে। আর আমার বর নিয়েছিল অরেঞ্জ ফ্লেভার, আর আমি তো নিয়েছিলাম হচ্ছে ব্লুবেরি, বাট ওটা ব্লুসির মতনই খেতে হয় একদম। তো আমার বর খেতে গিয়ে অর্ধেক ফেলে একসা করে দিয়েছিল, বাচ্চা ছেলে আর কি করা যাবে। তারপরে ও আমাকে একটু দিচ্ছিলো, আমি বললাম না ওটাও ভালো, দুটোই সুন্দর খেতে, তো তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো। তারপরে আমাকে আমরা এক্সচেঞ্জ করেও নিয়েছিলাম, নাহলে বরেরও ওটা খেতে ইচ্ছা করতে পারে। তারপরে আমরা গিয়েছিলাম মিও আমোরে। মিও আমোরেতে এই জিনিসটা আমার খেতে অনেকদিন ধরে ইচ্ছে করছিল, কিন্তু মানে আমাদের ঝাড়গ্রামে মিও আমোরে ছিল না, তাই এটা কিনে নিলাম। বাট সত্যিই পুরোটাই ক্রিম, এমন কিছু খেতে লাগে না, এর থেকে আমি সুন্দর মোজ বানিয়ে নিতে পারি। বাট দেখতে খুব কিউট, that's why আমি এটাই খাচ্ছিলাম, আমার এটা বেশ ভালো লাগছিল। তো এটা আমার বরকেও একটু খাইয়ে দিলাম, কিন্তু আমার বর আজকে খেতে গেছিলো বললামই তোমাদেরকে, তো ও অলরেডি অনেক কিছু খেয়েছে, সেজন্য সেটার ভিডিও বেশি তুলতে চায় না। কি যে বলবো তোমাদেরকে, আর কিছুই করার নেই। তবুও দাঁড়াও, ও যে ড্রিঙ্কটা খেয়েছে সেই ড্রিঙ্কটা তোমাদেরকে দেখাচ্ছি। এই ড্রিঙ্কটা ছাড়াও চিকেন প্রিপারেশন খেয়েছিল, আরও চারটে ড্রিঙ্ক অর্ডার করা হয়েছিল, ঠিক আছে? মজিতো ফজিতো ছিল, কিছুরই ফটো তোলেনি। আর ওর একটা ফ্রেন্ডের সাথে গিয়েছিল অবশ্য। তো যাই হোক, আর এইটা দেখো, এইটা হচ্ছে সেই বললাম না প্রেম করে অন্য জায়গায়, তো হচ্ছে গিয়ে মানে অন্য লোকের সাথে, তো সেই প্রেমটা এই জায়গাটাতে করা হয়, ঠিক আছে? কিন্তু ভিডিওটা তোমাদের কেন দেখায়নি বলো তো? ভিডিওর প্রথমেই তো দেখালাম যে এই জায়গাটাতে হচ্ছে গিয়ে এমন একটা জায়গা যেখানে হচ্ছে নিজের বরের থেকে লোকের বরের সাথে বেশি আসে। এবার তাদের এই কথাটা বলে দিয়েছি যেহেতু ভিডিওর মধ্যে, তাই এখন যদি আমি তোমাদেরকে দেখাই ভেতরের জিনিসগুলো, তাহলে প্রমাণিত হবে যে সবাই অন্যের বর নিয়ে এসছে, তখন আমি কেস খেয়ে যাব। তো না জেনে বলা উচিত না, তবে অন্য কখনো যদি যাই আমি ব্যাকগ্রাউন্ডে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা ডেফিনেটলি বুঝতে পেরে যাবে। তো আমি ওটাই বলছিলাম। এবারে আমরা এখানে যখন যাই না, আমি আর আমার বর, অনেক লোকই ভাবে যে আমরাও অন্য লোকের বর, কিন্তু কিছু কিছু লোকের আমরা স্পেসিফিক প্রমাণও জানি। তো সেরকমই লোকজন ছিল, সেই জন্য আর সেদিন নামটা বললাম না।
তারপর এখান থেকে ঘুরে ফুরে আমরা চলে এসেছিলাম জিমে। জিমে এসে তো আমরা লাইভ করেছিলাম, তোমরা ডেফিনেটলি দেখেছো। যারা দেখোনি তারা গিয়ে দেখে নাও, আর অবশ্যই ফলো করে দিও। Love you all.